ভেন্যু বদলায়, প্রতিপক্ষ বদলায়, কিন্তু বদলায় না টাইগারদের ভাগ্য। দেশ ছেড়ে দুবাই, সেখান থেকে পাকিস্তান, যেখানেই গেছে হেরেছে বাংলাদেশ। আরব আমিরাতের কাছে সিরিজ হারের পর এবার লাহোরে পাকিস্তানের কাছে হার দিয়ে টি টোয়েন্টি সিরিজ শুরু করল লিটন মাহিদিরা। দল হেরেছে সাঁইত্রিশ রানে। ম্যাচের শুরুতে আঘাত হানে বাংলাদেশ, এক রানেই প্রথম উইকেট হারায় পাকিস্তান। সাইয়ুম আয়ুব মারেন ডাক, আরেক ওপেনার ফখর জামান ফেরেন দলীয় পাঁচ রানে। পাকিস্তানের তৃতীয় উইকেট পড়ে তিপ্পান্ন রানে। আউট হওয়ার আগে আঠারো বলে একত্রিশ রান করেন মোহাম্মদ হ্যারিস। এরপর ক্যাপ্টেন সালমান আঘা মারেন ফিফটি, নওয়াজ আর সাদারও খেলেন পঞ্চাশের কাছাকাছি ইনিংস। বিশ ওভারে সাত উইকেটে পাকিস্তানের স্কোর দুশো এক। বড় লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে চোদ্দ রানে প্রথম উইকেট পড়ে বাংলাদেশের। পাঁচ বলে চার রান করে ফেরেন পারভেজ ইমন। শুরুটা ভালো করলেও একত্রিশ রানে ফেরেন তানজিদ তামিম। লিটন করেন আটচল্লিশ, তাওহিদ হৃদয় সতেরো করলেও বল খেলেন বাইশটি। আর শামীম, রিশাদ, তানজিম মিলেও করতে পারেননি দশ রান। শেষ দিকে জাকের আলী চেষ্টা করলেও লাভ হয়নি। একুশ বলে ছত্রিশ করলেও দলকে জয়ের কাছাকাছি নিতে পারেন। বাংলাদেশ থামে একশো চুয়ান্ন রানে, হার সাঁইত্রিশ রানে। হাসান আলী একাই নেন পাঁচ উইকেট।